তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? যে খুশিকে আমি অন্য জায়গায় নিয়ে যাবো, তো ঘন্টায় 10,000 দেবে, ঠিক আছে? তো এরকম ধরনের কিছু বলবো, খুশি রিয়াকশন দেখবো কি। আশা করি খুশি খুব রেগে যাবে, আমাকে মারবে, বাট ভিডিও করতে হবে, এটা আমি করবোই, ঠিক আছে? তো মাথায় আমার এটা বুদ্ধিটা আসলো, খুশি রিয়াকশনটা দেখবো, ও ইচ্ছে যাওয়ার জন্য ইচ্ছে হয় কি না হয়, ঠিক আছে? তো বেশি বক বক না করে খুশির জন্য ওয়েট করবো, ও কখন আসে দেখা যাক। আর ভিডিওটা শুরু করে দিই, ধামাকাদার হতে চলেছে, আমি প্রচুর মার খেতে চলেছি, বোকা খাবো, নানান ধরনের কথা বলবে, ঠিক আছে? দেখতে থাকো, tata.
Few moments later.
Hi Laila.
Laila, আমি এবার লেলা হয়ে গেলাম কবে থেকে।
Hello. How are you?
I am fine, you?
Fine.
Good.
Fine, good.
ভালো থাকাই ভালো।
Yes. হ্যাঁ,
কি খেয়ে আসলি?
খাইনি।
কেন?
সকালবেলা শুধু রুটি খেয়েছি, চা খেয়েছি।
তুই সকালে
আমার শরীরটা না ভালো লাগছে না, বুঝলি?
কি হয়েছে?
আমার প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, মানে মাথাটা ঘুরছে আমার।
তো মাথা ব্যথা করছে তো এদিকে আয়, আমার এদিকে আয়, এদিকে শুয়ে থাক।
শুয়ে থাকবো না।
শুয়ে থাক না, বসে থাক। এদিকে। তোর মাথা ব্যথা করছে কেন করছে বলতো?
জানি না।
তোর খালি মানে একটা বলতো কি কথা, হ্যাঁ? তোর মানে তুই যদি খাওয়া যদি তোর অন্যরকম হয় না, তাহলে তোর মাথা ব্যথা করে, ইয়ে ব্যথা করে।
জানি না, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, জানিস।
ঠিক আছে নাকি?
থাক, লাগবে না।
দে অল্প টিপে দে।
লাগবে না, থাক থাক।
লাগবে না?
না, থাক, লাগবে না।
এখানে মশা কামড়িয়েছে নাকি?
কোথায়?
এই যে এখানে, এখানে, এখানে গালের মধ্যে।
হতে পারে, জানি না রে।
এখন সাবধান থাকিস, বলতো কেন?
কেন?
কারণ এখন মশার দিন, গরম দিন আসা মানে মশা।
হ্যাঁ, প্রচণ্ড মশা।
গরমের দিনে বলতো কি একটা জিনিস কিন্তু ভালো লাগে না বলতো, গরমের দিনে ইয়েটা ভালো লাগে না, ওই যে কি যেন বলে, মানে বাইরে থাকা যায় না, মশা কামড়ায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড মশা থাকে।
ঠান্ডার দিনটা ঠান্ডার দিনটা কোনো মশা নেই কিন্তু বল।
আর বলতো কি, গরমের দিনে দেখিস লাইন মানে কারেন্ট চলে যাবে, হ্যাঁ, মানে অনেক, মানে কারেন্ট বারবার চলে যায় গরমের দিনে, গেলে পরে 2-3 ঘন্টা পর আসে।
কি?
বল।
2-3 ঘন্টা তো ওটা তো আলাদা ব্যাপার, ইয়ে মানে কি বললো 2-3 ঘন্টা, তার মধ্যে আরও মাঝে মাঝে দেখবি একদিন দুদিন থাকে না, নষ্ট হয়ে যায় ট্রান্সমিশন।
ভালো লাগে না আমার। ঠান্ডার দিনে দেখ ফ্যানের দরকার নেই, আর ঠান্ডার দিনে একদম সারাক্ষণ লাইন থাকে।
ও মাই গড,
কি হয়েছে?
তো কিছু হয়নি আমার।
শুয়ে পড়লি আবার যে? শুয়ে পড়ছিস কেন?
শুয়ে পড়বো না পাগল, আমি একটু শরীরটা সোজা করছি।
সোজাই তো আছে তোর শরীর।
বেঁকা হয়ে গেছে।
ওঠ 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 ওঠ, সবসময় শুয়ে থাকা ভালো না, শরীর খারাপ করে।
বাট বিছানাটা একটা এমন জিনিস বলতো, বিছানায় আসলেই মানে শুতে ইচ্ছে করে আমার, এরকম ফিল হয়, ঘুম পায়, শুতে ইচ্ছে করে।
হ্যাঁ, ঘুম পায়, ঘুম পায়। সিরিয়াসলি।
আর হচ্ছে যে ঘুম পায় শুতে ইচ্ছে করে, তার মধ্যে বলতো কি মানে মানে কোনো যদি পরিশ্রম করিস তাহলে মানে বেশি ঘুম পায় বল।
কি? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মানে পরিশ্রম করলে তো ঘুমটা একদম ফাটাফাটি হয়, মানে শরীরটা ক্লান্ত হয়ে যায় না, পরিশ্রম হয়ে যায়, পরে বিছানায় উঠবি, চোখ বন্ধ করবি, শেষ, তাড়াতাড়ি ঘুম পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমটা ভালো হয়, তাই না বল?
হুম হুম হুম।
লা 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 লা। তো তোর খারাপ লাগে কেন বলতো শরীরটা?
হুম
এই যে তোর ভুঁড়ি,
হুম। ভুঁড়ি কি?
এটা ভুঁড়ি,
কিন্তু কি হচ্ছে, আমার ভুঁড়ি নেই তো বেশি।
মুড়ি খেলে হবে ভুঁড়ি, তুই মুড়ি খাইস মনে হচ্ছে,
খাই না মুড়ি, মুড়ি খাই না আমি।
মুড়ি খাইস না?
না।
আমার দেখ ভুঁড়ি নেই,
তো সেক্সি।
সেক্সি। এই ফিতাটা বেরিয়ে গেছে,
আমি ঢুকিয়ে দিই। ঘেমে গেছিস?
ঘেমে গেছে, মানে গরমের দিন পড়ে গেছে না।
হ্যাঁ। কি হচ্ছে? মানে কি অসভ্যর একটা লিমিট থাকে।
মানে তো
উম
অসময় লিমিট না তোকে, মানে আরো তোকে কাছে পেলে না বেশি, মানে একটু মানে এমনি মানে
কি আমার কাছে পেলে কি
তোকে কাছে পেলে মানে সব কিছু ভুলে যাই,
কি হয়ে যায়?
যা যা মনে থাকে
মানে পাগল, মানে কিছু মনে থাকে না তখন।
না।
এটাই হয়, এটাই হয় বুঝলি।
আমি জানি না কেন হয়, বাট হয়, এরকমই হয়।
তাই।
হুম।
উফ, ভালো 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 ভালো।
ও ভালো, পাগুলো একটু টিপে দে তো আমার,
আমি পারবো না, দেখ
দে না দে না,
আমার শরীরটা ভালো লাগছে না তো, বিশ্বাস কর।
আমাকে একবার দে, তারপর তোকে দেবো,
ভালো লাগছে না শরীরটা, ভীষণ ক্লান্ত লাগছে,
তারপর তোকে দিচ্ছি তো আমি।
শরীরে জোর নেই। হ্যাঁ,
জোর নেই, এনার্জি এনার্জি ট্যাবলেট দেবো না,
দে এনার্জি ট্যাবলেট আছে তোর কাছে? এনার্জি ট্যাবলেট
আছে তো
কি জানি, আমি তো দেখিনি, দে তো।
দেবো। এদিকে শো,
ওদিকে সব। কি হয়েছে?
এনার্জি ট্যাবলেট দেবো,
হুম, দে। এটা আবার কিসের এনার্জি ট্যাবলেট?
এটাই তো মেন এনার্জি।
কি?
এরকম করে শুয়ে থাক 5 মিনিট, তারপরে এনার্জি পেয়ে যাবি।
হুম। না, পাবো না আমি।
পাবি পাবি।
না, পাবো না। না।
ছাড়, পারবো না, অন্য বল। আরে ঘুমাচ্ছিস নাকি তুই?
আমার ঘুম পাচ্ছে।
ধর আমি চলে যাচ্ছি তাহলে।
যা।
এনার্জির ট্যাবলেট দিবে নাকি আমাকে? আমার এনার্জি লস হয়ে যাচ্ছে আমার, বুঝলি? তোর সাথে না, তুই, আমি আসলাম তোর বাড়িতে, আবার তুই আবার ঘুমিয়ে পড়ছিস।
কই ঘুমাচ্ছি আমি? আমি তো শুয়ে আছি, ঘুমাচ্ছি কোথায়? আমি ঘুমাচ্ছি। ঘুম কাকে বলে?
তো শুয়ে পড়বি কেন আমাকে ছাড়া?
তোকে নিয়ে শুতে হবে তাহলে।
হ্যাঁ।
তোমাকে নিয়ে শুতে হবে?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
না না, শোয়া তো যাবে না আমাকে নিয়ে।
কেন?
না।
কেন?
তো তোমার মতি গতি ভালো না।
আমার মতি গতি ভালো না, তোমার মতি গতি ভালো না?
তোর মতি গতি ভালো না। তুই শুধু আমাদের মতো আসলেই খালি শুতে চাস।
হ্যাঁ, আমি কখন বলছি শুভ আমি?
এখনই বললি না তুই।
তো তুই একাই শুলে আমি শুবো।
এদিকে আয়। মানে মানে কতগুলো যে যেগুলো রোমান্টিক সিন হয় না, এরম করে, এরম করে, দাঁড় কিরম করে বলতো, এরম করে, এরম করে, এরম করে খায়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তারপর এরম করে,
হুম। তো হ্যাঁ, তো তারপর?
তো এরম করে,
হ্যাঁ।
চুলগুলো ধরে এরম করে,
হ্যাঁ, তো আমাকে দেখাচ্ছিস কেন এইসব?
এমনি দেখাচ্ছি।
ভাই সাহেব, আমি তো আর টিভিতে শুটিং করবো না।
না, এরম হয় না বলতো?
হুম।
তোর কি হয় না এরকম? ইচ্ছে হয় না কেন?
হয়।
হ্যাঁ, তুই কর আমাকে।
না, আমি কি করবো, ছেলে মানুষগুলো করে।
একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুই এক জায়গায় কাজ করবি?
কাজ? কি কাজ?
হ্যাঁ, মানে
মানে কি কোম্পানি, কোনো কিছু কোম্পানি?
মানে 1 ঘন্টায় 10,000 দেবে।
কি এক ঘন্টা 10,000? কি কাজ?
10,000 দিবে।
মানে কি কাজ করবো এক ঘন্টা 10,000 টাকা দেবে আমার? বাহ, তা কোটিপতি হয়ে যাবো আমি কয়দিনে।
করবি তাহলে?
কি কাজ?
ঘন্টায় 10,000 দেবে, করবি?
কি কাজ?
হ্যাঁ, তোকে নিয়ে যাবো।
কি কাজ? আর নিয়ে তো যাবি, ঠিক আছে যাবো, কিন্তু কি কাজ করবি? না করবোটা কি আমি?
বুঝিস না এখনো কি করতে হবে? ছাড়, করতে হবে না, বুঝতে হবে না। তুই যাবি শুধু আমাকে?
যাবো তোর সাথে, কিন্তু কি করবিটা কি বলবি তো? কি কাজ করবো আমি?
কত কাজ আছে?
বললে কি হয়?
1 ঘন্টায় 10,000 দিবি, করবি?
কি এক ঘন্টা 10,000?
এরম কাজ, এরম এরম কাজ।
না, পাগল তুই, পাগল তুই, মাথায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কার সাথে করবো?
আমি জানি না।
পাগল।
কি পাগল, 10,000 টাকা দিবি?
তাতে তুই তোর বউকে মানে গার্লফ্রেন্ডকে বলবি ওরকম কাজ করতে? আমি শুধু তোর সাথেই করতে পারি বিনা পয়সায়।
10,000 টাকা দিবে, আমাকে দিবে টাকাটা।
তার জন্য তুই আমাকে করাবি, মানে অন্য লোকের সাথে। পাগল, ভালো লাগে না এসব কথা বলবি না আমাকে আর।
কি হয়েছে কেন?
না, ভাল লাগে না।
ভাল লাগে হাতটা তোর হাত ধরে।
না, হাত ধরে ভালো লাগে না আমার।
কি তোর ভালো লাগে তাহলে?
ওটা ধরে।
শুধু তোরটা।
কি ধরনের নোংরা কথা বলছে?
নোংরা কথা, নোংরা, তুই আমাকে নোংরা কথা বললি 1 ঘন্টায় 10,000।
আমি তো কাজের কথা বলছি, ওটা কোম্পানির কাজ,
তো কাজ, এটা কোনো কাজ? আমার শরীর খারাপ করবে বুঝলি,
ওটা কোম্পানির কাজ।
শরীর খারাপ করবে।
পাগল, কাজ ওটা কোম্পানিতে জব করবি ওটাই।
তো সেটা ঠিক আছে, তুই বলে 1 ঘন্টা 10,000।
তা আমি তো ওইভাবে বুঝেছি, তুই বুঝে নিয়েছিস অন্য মতো।
না, 1 ঘন্টা 10,000 টাকা দিবে না আমার কোম্পানি।
দিবে, আমাকে যাইতে বলছে।
না, মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ, রাতে করতে হবে, 3টা থেকে 4টা পর্যন্ত করতে হবে।
সকাল 3টে থেকে 4টা, তাহলে
না, রাত 3টা থেকে 4টা।
তো ওইটাই তো, রাত সকালেই তো হয়ে যায়, আবার রাত আবার কেন বলছিস?
হ্যাঁ, করবি বল, করবি নাকি বল?
তুই শুধু ঘুমিয়ে থাকিস, ঘুমিয়ে থাকিস। দাঁড়া আমি চলে যাই।
কেন কেন এরকম
খালি ঘুমিয়ে থাকে সত্য সব ভালো লাগে না আমার।
তোর কি ভালো লাগে? ঠিক আছে ঠিক আছে, বসে থেকে।
ছাড়।
না না, ভালো লাগে। তুই এত দুর্বল কেন বলতো?
ভালো লাগছে না,
তুই এত দুর্বল কেন?
ভালো লাগছে না,
তোর আমার এখানে আসলেই তোর ভালো লাগে না, বাড়িতে থাকলে ভালোই লাগে।
না ভালো লাগছে না।
আমার এখানে আসলে ভালো লাগে না।
হ্যাঁ
কি
কি কি কিছু কি
কি কি কি কি? কিছু না। হ্যাঁ, কিছু না।
না, আসলে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাই, তুই চলে যা।
কেন ঘুমাই মানে?
ঘুমাবো আমি, আমি ঘুমাই। হ্যাঁ, তুই আমাকে পরে ডেকে দিস আবার যখন যাওয়ার টাইম হবে। হ্যাঁ, আমি ঘুমাচ্ছি।
কিরে উঠ।
বলছি না ঘুমাবো।
ঘন্টায় 10,000।
উফ না।
হুম,
না, মার খাবি আর একবার বললে।
ঘন্টায় 10,000,
উফ,
ঘন্টায় 10,000। চল।
পাগল নাকি?
কেন?
মাইন্ড গরম করাস না কিন্তু।
চল চল, এখনই চল, নিয়ে যাবো, চল
আরে কি লোক তুই রে?
চল।
আমি তো গার্লফ্রেন্ড না,
তো কি হয়েছে, চল আয়। চল
আমি যাবো না। মাথাটা গরম করে দিচ্ছিস কিন্তু।
চল
যাবো না বলছি তো,
চল না।
আমি বাড়ি চলে যাচ্ছি।
কেন
ব্যাংক কি করে সব ফালতু,
কই যাচ্ছিস? যাস না, যাস না, যাস না, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
সব ভালো লাগছে না আমার এসব। কি প্রাণ, আমার শরীর ভালো লাগছে না বলছি।
Sorry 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 sorry, থাক থাক, সরি সরি সরি।
আর 1 ঘন্টায় 10,000। না সরি টরি না, ভালো লাগে না এসব ফালতু থাকা। লিমিট থাকে সব কিছুর একটা। মাথাটা গরম করে দেয়।
তো গাইস খেপে গেছে পুরা। তো গাইস খুশি একদম পুরো খেপে গেছে গাইস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কিছু বলছি না, ওকে নিয়ে আছে, ও বাইরে চলে যাচ্ছে রেগে, ঠিক আছে? মানে কথাটা যেহেতু একটা অন্যভাবে বলেছি, ঠিক আছে? তো ও খেপে গেছে। দাঁড়া দাঁড়া নিয়ে আসি। Tata tata, bye bye.